এবং বিএনপি দুই পার্টিরই মিছিলের প্রোগ্রাম ছিল। তো দুই পার্টির সাথে সমন্বয় করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বিজেপি তাদের মিছিল নতুন বাজার থেকে শুরু করে তারা বরিশাল দালান, ওই বাংলা স্কুল মোড় হয়ে বরিশাল দালান দিয়ে চকবাজার হয়ে তাদের পার্টি অফিসে এসে শেষ করবে। আর বিএনপির সাথে তাদের বিএনপি নেতৃবৃন্দের সাথে এখানে যাদের তাদের সাথে আলোচনা হয়েছিল, তারা বলছে যে তাদের প্রোগ্রাম তাদের মহাজনপট্টি বিএনপি অফিস থেকে শুরু করে বাংলা স্কুল মোড় হয়ে তারা ডিসি অফিসের সামনে দিয়ে কালীবাড়ি হয়ে তাদের অফিসে শেষ করবে। যদিও তারা সর্বশেষ সিদ্ধান্ত দিয়েছিল তারা বাংলা স্কুল মোড় দিয়ে ঘুরে আবার তারা পার্টি অফিসে এসে শেষ করবে, এবং টাইম শিডিউলটাও ভিন্ন করা হয়েছিল যাতে দুই পার্টির মধ্যে কোনো রকম কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেক্ষেত্রে বিএনপির প্রথমেই প্রোগ্রামটা করার কথা ছিল, পরে তারা আমাদেরকে জানালো যে তাদের নেতাকর্মী দূর দূরান্ত থেকে আসতেছে, এই জন্য তারা দেরি করবে, তারা বারোটার পরে সোয়া বারোটার দিকে তাদের প্রোগ্রাম শুরু করবে। আর বিজেপির তখন প্রোগ্রাম করার কথা ছিল বারোটার দিকে, বিজেপি কিন্তু আগেই তাদের নেতাকর্মী জড়ো হয়েছে। তখন বিজেপি বললো যে আমরা বারো পৌনে বারোটার মধ্যেই শেষ করে ফেলতে পারবো। তো সেই অনুযায়ী বিজেপির প্রোগ্রাম তারা মোটামুটি শেষ করেছে। তারা নতুন বাজার থেকে বরিশাল দালান হয়ে শেষ করে তাদের পার্টি অফিসের সামনে কিছু নেতাকর্মী ছিল, হয়তো এক দেড়শো জনের মতো ছিল। বিএনপির পরবর্তীতে প্রোগ্রামটা তারা শুরু করেছে। তাদের যে শর্ত ছিল বা তারা যে রুটটা দিয়েছিল, তাদের যে শান্তিপূর্ণভাবে যাতে হয়, কোনো রকম সমস্যার সৃষ্টি না করে, তারা বাংলা স্কুল পার্টি অফিস থেকে শুরু করে বাংলা স্কুল মোড় হয়ে আবার বাংলা স্কুল থেকে তারা পার্টি অফিসে ফেরত যাবে সদর রোড ব্যবহার করে। কিন্তু প্রোগ্রাম শুরু করার পরপরই তারা আসলে সেই সিদ্ধান্তটা বাংলা স্কুল মোড়ে এসে চেঞ্জ করছে। চেঞ্জ করে তারা আবার ডিসি অফিসের সামনে দিয়ে যাওয়ার জন্য তাদের ইয়ে ছিল। আমরা আশঙ্কা করেছিলাম যে তারা হয়তো নতুন বাজারের দিকে ঢুকতে পারে, তবু অনুমানের ভিত্তিতে আমরা কাবিল মসজিদের সামনে আমাদের পুলিশের একটি প্রোটেকশন পার্টি নিরাপত্তার জন্য রেখেছি যাতে তারা নতুন বাজারের দিকে না আসে। ততক্ষণে বিজেপির প্রোগ্রামও শেষ হয়েছে। বিজেপির এক দেড়শো নেতাকর্মী তাদের পার্টি অফিসের সামনে কিছু ছিল নতুন বাজার। তো বিএনপির প্রোগ্রামটা তারা ডিসি অফিসের দিকে না গিয়ে তারা জোর করে আমাদের পুলিশেরকে ঠেলে হেঁচড়ি করে তারা নতুন বাজারের দিকে রওনা করছে। নতুন বাজারে আসার পরেই তখন দুই পক্ষ উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রেস ক্লাবের সামনাসামনি যখনই চলে আসে তখন বিজেপির যারা ছিলেন পার্টি অফিসের সামনে তারা পৌরসভার দিকে আগায় যায়। দুই পার্টি যখন একদিন আরেকদিনের দিকে ধাওয়া হয় তখন কিছুটা ইটপাটকেল ছোড়াছুড়ি শুরু হয়। তখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। যদিও বিএনপির তখন মিছিলে প্রোগ্রামে লোকজন অনেক ছিল, প্রচুর পরিমাণ লোক ছিল, তাদের পাল্টা ধাওয়ায় বিজেপির লোকজন তাদের পার্টি অফিস ছেড়ে অন্যদিকে চলে গেছিলো। তো এখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। এটা আসলে এটা রাজনৈতিক অসহিষ্ণুতার পরিচয়। তাদের ধৈর্যের পরিচয় দেওয়া উচিত ছিল। এরকম অপ্রীতিকর ঘটনা, উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের ঘটনা ঘটানো উচিত হয় না আমার কাছে মনে হচ্ছিল। কারণ যেহেতু একটা রুট দেওয়া ছিল যে তারা ডিসি অফিসের সামনে দিয়ে ওদিক ঘুরে যাবে, ডিসি অফিসের সামনে হয়ে যদি মিছিলের প্রোগ্রামটা নিয়ে যেত তাহলে এই অপ্রীতিকর পরিস্থিতিটার সৃষ্টি হতো না। তো এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত। আমাদের সকলেরই শিষ্টাচার সুলভ আচরণ করা উচিত। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করেছে। তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কঠোর অবস্থানে রয়েছি। আমরা তাদের উভয় পক্ষকেই ডিসপাস করে দিয়েছি। এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে যারা আইন ভঙ্গ করেছে বা আইনের অপব্যবহার করেছে বা এই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে, আমরা তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।